আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি বা পরামর্শ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এক্স্যাক্ট ড্রাগনের লাইটিং দেব আমরা কোন মাস থেকে এবং কত তারিখ থেকে, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমাকে অনেক সময় অনেক ভাই, অনেক ড্রাগন কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে, আসলে কেউ বলছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, কেউ বলছে সেপ্টেম্বরের পনেরো তারিখ, কেউ বলছে অক্টোবরে, কেউ বলছে নভেম্বরে, কেউ বলছে ডিসেম্বরে। তো আসলে কোন সময়টা ড্রাগনের লাইটিং দিলে পরিপূর্ণ রেজাল্ট পাওয়া যাবে, আশানুরূপ ফলাফল পাওয়া যাবে, আমি সে বিষয়ে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বলতে চাচ্ছি। আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনারা ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ। তো আমরা কাজের কথায় যাই, সেটা হচ্ছে যে মূলত ড্রাগনের লাইটিং কেন করা হচ্ছে। ড্রাগনের ফুলের সম্পর্ক হচ্ছে যে দিনের দৈর্ঘ্যতার জন্য। দিনের দৈর্ঘ্যতা যত বৃদ্ধি পাবে ড্রাগনের ফুল তত আসবে। আর আমরা সবাই জানি সেপ্টেম্বরের পর থেকে দিনের দৈর্ঘ্যতা কমে আসে। সেজন্য আমরা যদি সেপ্টেম্বরের এক তারিখে লাইটিং জ্বালাই তাহলে গাছ কিন্তু ওই মেসেজটা পাচ্ছে না যে তাকে ফুল দেওয়া লাগবে না। গাছ নিজে থেকে একটা মেসেজ পায়। গাছ কিন্তু বছরে একবার ফুল দেয়, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। সেপ্টেম্বরের পনেরোই সাধারণত যে কোনো বাগানে, যে সমস্ত বাগান এখনও তরতাজা আছে, সুন্দর আছে, পরিবেশটা ভালো আছে, গাছের গ্রোথ, গাছের যে শক্তি ভালো আছে, তা সেপ্টেম্বরের পনেরো থেকে পঁচিশের মধ্যে তার একটা ফুল আসতে পারে, এটা আমরা আশা করি বা বিগত দিনে হয়ে আসছে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা যদি ড্রাগনে সেপ্টেম্বরের এক তারিখে লাইট যেহেতু জ্বালাতে হবে, সেপ্টেম্বরের এক তারিখে যদি লাইট জ্বালাই তাহলে গাছ কিন্তু মোটামুটি একটা মেসেজ পাচ্ছে না। সে মেসেজটা পাচ্ছে যে তাকে ফুল দেওয়ার এখনও দিতে হবে, ফুল দেওয়া লাগবে না। তো যারা সেপ্টেম্বরে লাইট দেবেন না বা সেপ্টেম্বরে পঁচিশে যারা লাইট দিতে চাচ্ছেন, মোটামুটি গাছ কিন্তু একটা মেসেজ পেয়ে যাচ্ছে যে তার ফুল দেওয়ার টাইম শেষ। তো সেক্ষেত্রে আমি বলবো, বলতে চাই যারা আমাদের ড্রাগন কৃষক যে ভাইরা গতবার করেছিল, আমি সে সেই বাগান থেকে অভিজ্ঞতা পেয়েছি। সেপ্টেম্বরের এক তারিখে যদি জ্বালানো হয় তাহলে আমরা মাগরিবের, সাধারণত মাগরিবের আজান দিচ্ছে এখন ছয়টা তিরিশ পঁয়ত্রিশ। তো সেপ্টেম্বরের এক তারিখে আসলে হয়তো এটা কমে আসবে আরও, ছয়টা আছে হয়তো বিশ পনেরো বিশ এর মধ্যে থাকবে। তো আমরা মাগরিবের আজানের সূর্য ডুবার এক ঘন্টা আগ থেকে রাত নয়টা পর্যন্ত আমরা এই টাইমটা পুরো সেপ্টেম্বর মাসটা আমরা জ্বালাবো। আর সেপ্টেম্বরের পরে থেকে সেপ্টেম্বর থেকে পঁয়তাল্লিশ দিন এই মাপে চলবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন কী মাপে চলবে সেটা হচ্ছে যে মাগরিবের এক ঘন্টা আগে এবং রাত নটা পর্যন্ত। তাহলে মাগরিবের এক ঘন্টা আগে মানে পাঁচ ছয় সাত আট নয়, চার ঘন্টা চলবে। আর ওইদিকে ভোর চারটে থেকে বেলা সাড়ে ছয়টা পর্যন্ত জ্বলবে। তাহলে চারটে সাড়ে ছটা ওইদিকে আড়াই ঘন্টা, এই টোটালে এক এক আধা ঘন্টা এদিক ওদিক কোনো সমস্যা নেই। তো আমি আরেকটা বিষয় বলতে চাই, যারা সেপ্টেম্বরে লাইটিং করতে পারছেন না বা লাইটিং দিতে পারছেন না, তারা সেপ্টেম্বরে যদি লাইটিং না দিতে পারেন, যদি আপনারা সেপ্টেম্বরে পঁচিশে বা অক্টোবরে যান, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যা যে সকল ভাইয়েরা সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, সেপ্টেম্বরের এক তারিখ পঁচিশ তারিখের মধ্যে যারা দিয়েছে তাদের মধ্যে পার্থক্যটা আমি আপনার দেখাচ্ছি। যারা সেপ্টেম্বরের পঁচিশের পরে দিয়েছে তাদের ভোর শীত একেবারে জানুয়ারি মাসের পনেরো পর্যন্ত যা ফুল এসেছে, ও শুধু আপনার ওষুধের খরচও হবে না। সেপ্টেম্বরের পঁচিশে যদি কেউ লাইট দেয় তার পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন মানে সেপ্টেম্বরের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ দিন আপনি হিসেব করেন, পঁয়তাল্লিশ দিন থেকে যদি আপনি হিসেব করেন তাহলে দেখা যাচ্ছে যে অক্টোবরের তিরিশ, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের তিরিশ, আর এদিকে পাঁচ পঁয়ত্রিশ আর দশ, ওই যে নভেম্বর, নভেম্বর তখন পুরো শীত, শীত পড়ে যাবে। আপনারা আমি যা দেখেছি আমার অভিজ্ঞতায় যা আমি পেয়েছি, যারা সেপ্টেম্বরে এক তারিখে দেয়নি বা সেপ্টেম্বরে পঁচিশের পরে দিয়েছে তাদের ফলাফল খুব একটা ভালো আসে না। আবার যারা জানুয়ারির এক তারিখে জ্বালিয়েছে তাদের রেজাল্ট আবার খুব ভালো হয়েছে। তাদের ফেব্রুয়ারি পনেরোর মধ্যে, ফেব্রুয়ারি পনেরো থেকে মে, ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, ফেব্রুয়ারি মার্চ যে খুব সুন্দর একটা ভালো ভালো ফলাফল পেয়েছে তারা আগাম। তো আমি আমার অভিজ্ঞতা আপনাদের জানালাম। তো আমার এই কথার সাথে অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন, তো আমি আমার অভিজ্ঞতা এটা বাস্তব পেয়েছি তাই আমি আপনাদেরকে জানালাম। যদি আমাদের আমার এই পরামর্শ যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে আমি উপকৃত হব এবং আল্লাহর কাছে দোয়া করি যারা আপনারা চাষ করছেন, এটা আসলে চাষটাকে আপনারা পেশায় নেবেন না, চাষটাকে নেবেন নেশায়।
আর হচ্ছে যে ব্যবসায় রূপান্তরিত করার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। তো আরও যদি পরামর্শ আপনাদের ফসলের কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Messrs Rubel enterprise, high school road, Kotchandpur. স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি আমার সাথে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি যে বিষয়গুলো আপনাদের জানালাম এর ভিতরে যদি কোনো কিছু বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে আপনি আমাদের আমাকে মেসেজ করে বা কমেন্ট করে বলতে পারেন যে ভাই আমার এই বিষয়ে আমার জানা দরকার। তাহলে আমার যতটুকু জানা আছে, আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।